Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে চোদ্দোই এপ্রিল সোমবার। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর স্বামী স্ত্রীর সম্পর্কে সবথেকে আসল জিনিস হলো দুজন দুজনকে বোঝা, দুজন দুজনের প্রতি সম্মান আনা, দুজনকে দুজনের দিকটাই দেখতে হবে বন্ধুরা। বিবাহিত জীবনে আমাদের ঝগড়াঝাটি হতেই পারে, বিবাহিত জীবনে বন্ধুরা রাগ আসতেই পারে, কিন্তু রাগ আসলে দুজনের মধ্যে একজন যদি রাগে একজন যদি শান্ত থাকে তাহলে মানে জিনিসটা এক কথায় যাকে বলে সামঞ্জস্য থাকে। দুজন যদি চেঁচামেচি করে তাহলে সম্পর্কের ভাঙন ধরতে পারে বা ঝগড়াটা তো থামবেই না। সুতরাং একজন যখন মাথা গরম করে চেঁচামেচি করে একজনকে চুপচাপ থাকা উচিত। এক সময় আমাদের মানে দুজনকে একসঙ্গে সময় কাটানোর অভ্যেস গড়ে তুলতে হবে। একসঙ্গে সিনেমা দেখতে যাওয়া, রান্না করা, ঘুরতে যাওয়া, বা সময় না পেলেও দিনের শেষে একবার দুজন দুজনে খাওয়ার টেবিলে একসঙ্গে থাকা। এই ছোট ছোট অভ্যেসগুলি যদি আমরা শুরু করি তাহলে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকে মাধ্যমে। বন্ধুরা, স্বামী স্ত্রীর সম্পর্ককে ইগো নয়, ইগো কিন্তু আমাদের একটা সম্পর্ক নষ্ট করে দেয়। সো ক্ষমা চাইতে শিখুন, নিজের ভুল হয়েছে সেটা আন্তরিকভাবে নিজের পার্টনারের কাছে ক্ষমা চাইতে শিখুন। তাতে ক্ষমা চাইলে কিন্তু বন্ধুরা কেউ কোনো দিন ছোট হয় না, যে ক্ষমা চায় তার কাছে কিন্তু সম্পর্কটাই বড়। সুতরাং দুজনে দুজনের ইগো বাদ দিয়ে দুজনে দুজনের মধ্যে আন্তরিকতা আনুন, দেখবেন আমাদের সম্পর্কটা অনেক বেশি ভালো থাকবে। একটা পয়েন্ট হলো, আমরা যদি আমাদের পার্টনারের অতীত নিয়ে খোঁটা না দিই, অতীতের ভুল বা আগেকার যে সমস্ত তার ভুল ভ্রান্তি বারবার তাকে মনে করিয়ে দেয়, খোঁটা দেওয়া, এতে কিন্তু আমাদের সম্পর্ক তিক্ততা সৃষ্টি করে। আপনারা স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে বর্তমানটাকে ঠিক রাখুন, দেখবেন আপনাদের ভবিষ্যৎ সম্পর্কটা এমনি এমনি ঠিক হয়ে যাবে। আপনার পার্টনারকে সবসময় সম্মান দিন, কারণ হচ্ছে সম্মানটাই হচ্ছে কিন্তু মানুষের আসল রত্ন। অন্যের সামনে কখনো ছোট করবেন না, ছোট বড় কথা বলা, এতে সে হার্ট হতে পারে, এতে আপনাদের সম্পর্কেরই মানে কুপ্রভাব পড়তে পারে। তার সঙ্গে মজা করুন, কিন্তু এমন মজা করবেন না যেন সেই মজাটা তার কাছে হয়ে ওঠে অসম্মানের কারণ। সুতরাং দুজন দুজনের প্রতি সম্মান আনুন, দেখবেন আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক এমনিই ভালো থাকবে।
স্বামী স্ত্রীর সম্পর্কে আপনারা হচ্ছেন পার্টনার। আপনারা দুটো আলাদা মানুষ হলেও কিন্তু নিজেরা একটা টিম ভাবুন নিজেদেরকে। নিজেদের লক্ষ্যটা এক রাখুন। দুজনকে একসঙ্গে অনেকটা পথ চলতে হবে। পার্টনারের যে স্বপ্ন আছে সেই স্বপ্নটা সফল করার জন্য তাকে উৎসাহ দিন, তার পাশে দাঁড়ান, পার্টনারের সাফল্যে খুশি হন। দেখবেন এতে আপনাদের সম্পর্ক ভালো গড়ে উঠবে। আর একটা মূলত কারণ হচ্ছে পার্টনারের সঙ্গে ঝগড়া হতেই পারে, কিন্তু দিনের শেষটা ভালোভাবে করুন। স্বামী স্ত্রীর ঝগড়া হতেই পারে, কিন্তু সেই ঝগড়া ধরে বসে থাকলে হবে না। দিনের শেষটা ভালোভাবেই করুন। মাথা ঠান্ডা রাখুন, দুজনে কথাবার্তা বলুন, দুজন দুজনকে বুঝুন। একে অপরকে যখন বুঝতে শুরু করে দেবেন তখন দেখবেন ছোট ছোট কোনো অসুবিধাই কোনো অসুবিধা মনে হচ্ছে না। একে অপরকে ভাবুন যে আমাকে ওকে বুঝতে হবে, তাহলে দেখবেন সম্পর্কটা অনেক ভালো থাকবে দুজনের মধ্যে। আর একটা মূলত কারণ হচ্ছে পার্টনারের কাছে কখনো বিশেষ কিছু গোপন করতে নেই। সে হচ্ছে আপনার পার্টনার, আপনার জীবনে পায়ে পা দিয়ে চলার জন্য আপনার সঙ্গে সাথে সে আছে। সুতরাং প্রয়োজন মানে যেইটা ক্ষতি নয় সেইটা বাদে কোনো কিছু আশা করি গোপন করা উচিত নয়। সে যদি পরে সেই কথাটা কারোর থেকে জানতে পারে তাহলে কিন্তু এতে সম্পর্কে বাজে প্রভাব ফেলে। সুতরাং যেটুকু নয় সেটুকু ছাড়া কোনো কিছু গোপন করা উচিত নয়। এতে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ভাঙন সৃষ্টি হয়। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যদি কোনো তৃতীয় ব্যক্তি ঢোকে তাহলে কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ভাঙন সৃষ্টি হয়। আপনাদের দুজন দুজনের মধ্যে অনেক কথাবার্তা কাটাকাটি হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু সেটা দুজনকেই দুজনে এক কথায় যাকে বলে মেটাতে হবে। আপনি যদি চিন্তা করেন যে আমার কোনো তৃতীয় ব্যক্তির সাহায্যে মেটাবে বা তাকে বলে, এটা উচিত নয়। এতে কী হয় বলুন তো, নিজেদের মধ্যে সম্পর্কতে ভাঙন সৃষ্টি হয়, এতে সম্পর্ক ভালো থাকে না। তার থেকে যদি নিজেদের মধ্যে বনিবন্তা করে নেন, দেখবেন আপনাদের সম্পর্কটা অনেক মজবুত থাকবে, অনেক দৃঢ় থাকবে সম্পর্কটা। স্ত্রীর সম্পর্ক সুন্দর করার জন্য আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো, যেটা হচ্ছে নিজের পার্টনারের সঙ্গে থাকার ইচ্ছাটা রাখতে হবে। যে আমি আমার পার্টনারকে বিয়ে করে আমার জীবনে এনেছি, সুতরাং সমস্ত এক কথায় যাকে বলে মনটা রাখতে হবে আমাদের তার দিকে, অন্যদিকে মন দিলে হবে না।
বারবার যদি মনটা অন্যদিকে যায় তাহলে কিন্তু মানে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে এক কথায় যাকে বলে ভাঙনের সৃষ্টি হয়। সুতরাং সম্পূর্ণ মনটা দিতে হবে নিজের পার্টনারের দিকে, তা তাতে কি আপনাদের সম্পর্কটা বাঁচবে। বিবাহিত জীবন হচ্ছে বন্ধুরা একটা প্রচণ্ড সুন্দর যাত্রা। দুটো অচেনা মানুষ হাতে হাত রেখে পায়ে পা মিলিয়ে একটা গোটা জীবনে চলার পথ। সেই জীবনটাকে দুজনকে দুজনের ওপর বোঝাপড়া করতে হবে, দুজন দুজনকে বুঝতে হবে, নিজেদের ইগোকে নিজেদের গা থেকে ঝেড়ে ফেলতে হবে। ইগোই সম্পর্ক নষ্ট করে। দুজনও দুজনের প্রতি মান সম্মান ভালোবাসা সমস্ত কিছু রাখতে হবে, তবে দেখবেন একটা সুন্দর সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব। স্বামী স্ত্রী যে আমি স্বামী বলে আমি প্রতিপত্তি দেখাবো, এইটা করা উচিত নয়। দুজনকে দুজনের দিকটা বুঝতে হবে, বুঝতে হবে কে কিসে সন্তুষ্ট হয়, পার্টনার কে কিসে অসন্তুষ্ট হয়। সেইটা যদি আমরা বুঝতে পারি বা দুজন দুজনকে এক কথায় যাকে বলে সম্পূর্ণ বোঝাপড়া করতে হবে। আমরা কিন্তু আলাদা দল না, আমরা হচ্ছে সেই পার্টনার মানে হচ্ছে একই দল, কোনো প্রতিপক্ষ নেই আমাদের, কেউ না। দুজন দুজনকে বোঝাপড়ার মাধ্যমে সম্পর্কটা টিকিয়ে রাখা প্রচণ্ড জরুরি এক কথায় যাকে বলে। কোনো তৃতীয় ব্যক্তিকে এই সম্পর্কে আসতে দেওয়া হবে যাবে না। নিজেদের মধ্যে নিজেদের বোঝাপড়াটা শেষ করতে হবে। এরকমভাবে যদি আমরা স্বামী স্ত্রী একে অপরের হাতে হাত মিলিয়ে, মানে হাতটা ধরে পায়ে পা মিলিয়ে জীবনযাত্রার দিকে হেঁটে চলি, তাহলে কিন্তু আমাদের সম্পর্কটা মানে জীবনের শেষ নিঃশ্বাস অবধি চলবে। কোনো বাধা বিপত্তি, কোনো ভুল বোঝাবুঝি একটা সম্পর্ককে আমাদের নষ্ট করবে না। দুজন দুজনের প্রতি কেয়ারিং হতে হবে, দুজন দুজনের প্রতি মানে সম্পর্কটাকে টিকিয়ে রাখা হচ্ছে। এখন তো দেখা যায় বিয়ে লোকে লাভ ম্যারেজ করে বিয়ে করছে, কিন্তু মানে তখন মনে হচ্ছে মানে তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা তার কাছে সম্ভব নয়। কিন্তু দেখা যাচ্ছে দু এক বছর ঘর করার পর তাকে আর ভালো লাগছে না, অন্য কারুর হাত ধরে সে চলে যাচ্ছে। কিন্তু এরকম করলে একটা সম্পর্কের ক্ষতি এক কথায় যাকে বলে। সংসার করতে গেলে সম্পূর্ণ মন প্রাণটা নিজের পার্টনারের দিকে রাখতে হবে, যাতে অন্যদিকে যদি আমাদের বারবার মন যায় সংসার টিকিয়ে রাখা সম্ভব নয়। এখন তো বেশিরভাগ কারণ একটা সংসার টিকিয়ে রাখার মানে হচ্ছে যে বিয়ে হচ্ছে দু এক বছর, তারপর ডিভোর্স হয়ে যাচ্ছে, সম্পর্কর ইতি টানা হয়ে যাচ্ছে।
মানে কিছু বলার নেই বন্ধুরা, বলতে গিয়ে আমি একদম বাকরুদ্ধ হয়ে যাচ্ছি যাকে বলে। মানুষের মধ্যে বোঝাপড়াটাই নেই এখন। স্বামী স্ত্রী দুজনেই চাকরি বাকরি করছে, যে যার নিজের ইগো নিয়েই বসে আছে। কারণ কাউকে তো হারানো যাবে না, দুজনেই তো ইনকাম করে আনছে। কিন্তু এটা করলে তো হবে না, দুজনে আমরা হচ্ছি একই দল, দুজনকে একসঙ্গে থাক চলতে হবে, একসঙ্গে সারা জীবনটা থাকতে হবে। সুতরাং আমার যে সমস্ত কথাগুলো আমি এতক্ষণ ধরে বললাম সেইগুলো যদি নিজেদের মধ্যে বোঝাপড়া করে চলা যায় তাহলে একটা সুন্দর সংসার গড়ে তোলা সম্ভব। তাহলে বন্ধুরা ব্লগটা আর বাড়ালাম না, ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।